সপ্তম দফা ভোট শেষ হয়েছে শনিবার। এতদিন পর্যন্ত বুথ ফেরত সমীক্ষার ফল সামনে আসেনি। ভোট শেষ হতেই বিভিন্ন চ্যানেল ও সংস্থা বুথ ফেরত সমীক্ষার ফল সামনে আনতে শুরু করে। সমস্ত বুথ ফেরত সমীক্ষার ফলেই এগিয়ে BJP ও এনডিএ। ডি ডাইনামিক্সের সমীক্ষা এনডিএ 371টি আসন পেতে পারে, আইএনডিআইএ 125টি আসন এবং অন্যান্যরা 47টি আসন পেতে পারে। জন কি বাত সমীক্ষা বলছে এনডিএ 362 থেকে 392টি আসন, আইএনডিআইএ 141 থেকে 161টি আসন, অন্যান্যরা 10 থেকে 20টি আসন পেতে পারে। নিউজ নেশনের সমীক্ষায় এনডিএ 382 থেকে 378, আইএনডিআইএ 153 থেকে 169টি আসন, অন্যান্যরা 21 থেকে 23টি আসন পেতে পারে। মার্টিজের সমীক্ষা অনুযায়ী এনডিএ 353 থেকে 368টি আসন, আইএনডিআইএ 118 থেকে 130টি আসন এবং অন্যান্যরা 43 থেকে 48টি আসন পেতে পারে। সমীক্ষার ফল সামনে আসার কিছুক্ষণ আগে আইএনডিআইএ শিবিরের নেতারা বৈঠকে বসেছিলেন। সে বৈঠকে উপস্থিত ছিলেন Congress সভাপতি মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, অখিলেশ যাদব, শরদ পাওয়ার, Arvind Kejriwal সহ বিরোধী শিবিরের একাধিক নেতা। তবে তৃণমূলের কোনো প্রতিনিধি সে বৈঠকে উপস্থিত ছিলেন না। রাহুল গান্ধীকে বৈঠকের ভিক্টরি চিহ্নও দেখাতে দেখা যায়। মল্লিকার্জুন খাড়গে বলেন, আইএনডিআইএ 295টি আসনে জিতবে।
इंडिया गठबंधन कम से कम 295 सीटें प्लस 295 से ज्यादा आएंगे, कम तो नहीं आएंगे। ये हमने आकलन किया कि सभी हमारे नेताओं से पूछने के बाद ये एक आंकड़ा हमारे पास मिला है और इस आंकड़े में कोई बदलाव नहीं है।
বুথ ফেরত সমীক্ষা ভোটারদের এক অংশের মধ্যে হয়, তবে অনেকবারই সমীক্ষা থেকে ভোটের গতি প্রকৃতি বোঝা যায়। সেই অনুযায়ী বলা যায় তৃতীয়বারের জন্য দিল্লির ক্ষমতায় আসতে চলেছেন Narendra Modi. News time.